এই যে দেখেন এইখান থেকে ভাই এত দেওয়া লাগবে না তো।
বিসমিল্লাহ। হুম, এই যে দেখেন, বিসমিল্লাহ,
ওকে চলুন দেখি। ভাই হয়েছে, হয়ে গেছে
হইছে, মোটামুটি হয়ে গেছে। দেখেন,
কি কন? ও রে, এই আপনার মোটামুটি।
দেখছেন? জি, আপনি যদি আরো ঘুরান আরো পাবেন।
আর পাউডার হলে কি হইতো ভাই?
আমি মনে হয় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড চালাইছি।
এই যে এইগুলা দিছিলাম, এই যে দেখেন, ও রে একেবারে দেখেন ফাঁকি হয়েছে।
এই দেখেন, এখন আপনি, আমি আপনাকে বলি, এই দেখেন, আপনি ভিউয়ারদেরকে দেখান, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন?
একটু প্লেটে ঢেলে দেখান। এই যে দেখেন, ফু দিলে মনে হবে কিন্তু একবারে।
আপনি এটা চালতেও পারবেন, আর কিছুক্ষণ ঘুরাইলে চালতেও হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে এমন একটা ব্লেন্ডার যেটাকে বলা হয় ব্লেন্ডারের রাজা, মানে তুফান ব্লেন্ডার, অরপাট ব্র্যান্ডের কিন্তু হবে ষোলোশো ওয়াটের মধ্যে। আমাদের সাথে রয়েছে বরাবরের মতো আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আশা করি ভিউয়ার্সরা ভালো আছে, কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ বলে দিবে। আজকে ভিউয়ার্সের জন্য নাকি একেবারে তুফান ব্লেন্ডার নিয়ে আইছেন,
জি ভাইয়া, তুফান রোবট অফিসিয়াল অরপাতে ষোলোশো হাজার একটা ব্লান্ডার নিয়ে আসছি।
ষোলোশো ওয়াট, ও
জি, আর সেটা হচ্ছে স্টিল বুশের, স্টিল বুশের।
আবার স্টিল বসে, এটা আবার কি?
এই যে দেখেন, ভিউয়ারদের দেখান, এই যে স্টিল বুশের, এটা হচ্ছে রোবট ব্লান্ডার।
ও রে, মানে এতদিন আমরা দেখছি প্লাস্টিক, আপনি নিয়ে আইছেন স্টিল।
জি, স্টিল
তো ভাই স্টিল আর প্লাস্টিক একই তো হইলো।
এক হলো না ভাইয়া, স্টিল আর প্লাস্টিকের ভিতরে বিবাদ বিপক্ষ আছে। মানে আপনি বলি, স্টিলটা হচ্ছে আপনার লাইফ টাইম ব্যবহার, লাইফ টাইম ব্যবহার, এক ব্লান্ডার এক যুগ ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম ব্যবহার, ওকে
আর প্লাস্টিকটা হচ্ছে আপনি উনিশ থেকে বিশ হলে কেটে যাওয়ার চান্স থাকে।
ওকে। কিন্তু ভাই এই যে এত কিছু যে কইতেছেন মুখে মুখে, এইগুলো মুখে সবাই বলে।
না ভাই, আজকে কাজ দেখ, কাজ করে দেখাবো আপনাদেরকে, কাজ করে দেখাবো।
কাজ করবেন? কি কাজ করবেন?
এই যে দেখেন, এই যে পাথর, এই যে পাথর, হলুদ পাথর, জি হলুদ পাথর করে দেখাই দিব আজকে।
ওরে বাবা রে বাবা, কর করা দেই হলুদ, এই পাথর কি হইব এই ব্লেন্ডারে?
হবে, একশো পার্সেন্ট হবে, আমি করে দেখাই। জি, শুধু এটা না, এই যে দেখেন রাস্তা ছাদ ঢালাই দেওয়ার ইটা কত বড় বড়, এবং ডাল তো আছে, ডালও করে দেখাই দিব।
আচ্ছা, হাত ঢালা দিবেন? আচ্ছা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, দেখেন কত বড় বড় ইটা লইছে।
জি
আবার এই পাশে দেখতেছি একেবারে বেসন করার জন্য কর করা বুট লইছেন।
জি, একশো পার্সেন্ট হবে ভাই।
ভাই এগুলো কি হইব?
এগুলা যদি হয়, এগুলো তো পাবেনই না খুঁজে ভাইয়া।
হ্যাঁ, আমি কিন্তু ভাই ভিডিওতে ছিলাম, দেখেন।
অবশ্যই ভিডিও লাইভ যেভাবেই থাকেন, আপনি আজকে করে দেখাবো, কাটবেন না, যে এটা কাটবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে চলেন তাহলে দেখি এইটার।
জি, প্রথমত কি শুরু করলাম, হলুদ।
আচ্ছা, হলুদ শুরু করবেন, কিন্তু এখন এই যে এই যে যেই জগ আইছে এটার মধ্যে কতটুকু হলুদ করা যাবে?
জি জি,
দাঁড়ান আগে দেখালে ভিতরে কিছু আসেনি।
এই যে ভাই, এটা আড়াই লিটার জগ, আড়াই লিটার জগ একসাথে আপনি ভরে দেন।
ও কিছুই নেই, দেখেন। আচ্ছা, প্লেটটা সব হাতে নিয়ে নেন।
এই দেখেন, বিসমিল্লাহ।
এই যে দেখেন এইখান থেকে ভাই এত দেওয়া লাগবে না তো।
হুম, এই দেখেন,
এই যে দেখেন, এই কটা রাখছি, মানে ভাই কি দিছে আর কি হইছে এইটা আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট একটু দেখাই ভিতরে। এই যে আমরা যে হলুদটা দিলাম, দেখেন একেবারে কর করা হলুদ কিন্তু দিছে।
এই যে
ওকে লাগান। এই যে দেখেন একেবারে লক করে দিছে। আবার এই সুইচের মতো কি এগুলা কি ভাই?
এটা হচ্ছে ক্লিপ ভাইয়া।
আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনি জিনিসটা আর ধরতে হবে না।
আচ্ছা ওকে চলুন দেখি।
জি, এই যে দেখেন, বিসমিল্লাহ।
হ্যাঁ পাউডার হয়ে যাবে। আরে মিয়া পুজো দেবো গা। ভাই হইছে, হয়ে গেছে
হইছে, মোটামুটি হয়ে গেছে। দেখেন,
কি কন? ও রে, এই আপনার মোটামুটি।
দেখছেন? জি, আপনি যদি আরো ঘুরান আরো পাবেন।
আর পাউডার হলে কি হইতো ভাই
আমি মনে হয় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড চালাইছি ভাইয়া। আমরা জাস্ট ভিডিওর কারণে কিন্তু অল্প সময় আমরা চালিয়ে দেখাই, ঠিক আছে?
আসলে? আচ্ছা এই যে দেখেন, মানে এই যে দিছিলাম হচ্ছে এই রকম কর করা হলুদ, এই যে এইগুলা দিছিলাম, এই যে দেখেন, ও রে একেবারে দেখেন ফাঁকি হয়েছে।
এই দেখেন, এই দেখেন, এখন আপনি, আমি আপনাকে বলি, এই দেখেন, আপনি ভিউয়ারদেরকে দেখান, এই যে দেখেন, এই দেখেন,
একটু প্লেটে ঢাইলা দেখান। আচ্ছা একটু ঢাইলা দেখান, ওইখান থেকে একটা ই নিয়ে নেন, ফ্রাই প্যান নিয়ে নেন।
হুম দেখাচ্ছি,
আচ্ছা ওইখান থেকে একটা ফ্রাই প্যান নিয়ে নেন। হ্যাঁ এই যে দেখেন, এখন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো কি অবস্থা। ও রে দেখেন, আচ্ছা ভাই খুব সুন্দর কিন্তু এটা গ্রান বাড়িছে একেবারে দেখেন, টেলকম পাউডার কিন্তু হয়ে গেছে মানে।
এই দেখেন ভাইয়া, দেখেন, দেখছেন? জি অবশ্যই হলুদের তো একটা গ্রান আছে ভাইয়া। আমি জাস্ট চল্লিশ সেকেন্ড চালাইছি সর্বোচ্চ।
আচ্ছা
আপনি যখন হলুদ ভালো করে গুঁড়ো করবেন সেই ক্ষেত্রে আপনি মিনিট দুয়েক চালাবেন, সবচেয়ে ভালো ফিনিশিং পেতে হলে।
ওকে, আচ্ছা
আপনি যত ঘুরাবেন ততই ভালো ফিনিশিং পাবেন সেই ক্ষেত্রে।
দেখেন একেবারে কিন্তু মিহি, একটু হাত দিয়ে ধরে দেখান তো,
এই যে দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন ফু দিলে মনে হবে কিন্তু একবারে।
আপনি এটা চা চালতেও পারবেন, আর কিছুক্ষণ ঘুরাইলে চালতেও হবে না,
আচ্ছা আর কিছুক্ষণ ঘুরাইলে কিন্তু চালতে হবে না, দেখেন ওয়াও।
চালতেও হবে না মেশিনটা, আর কিছুক্ষণ চালাইলে আর চালতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে হলুদ তাহলে হইলো।
জি, এইটা তো হলুদ হয়েছে ভাই, আপনি এটার মধ্যে কি করতে চান?
আচ্ছা এখন এই যে এই ইট রাখছেন, এই ইট কি ভাঙা যাবো?
জি অবশ্যই ভাঙা যাবে ভাই।
আচ্ছা আরেকটা জগের মধ্যে তাহলে ইটগুলো নেন।
এই দেখেন, আমি আর একটা জগ আপনাদের জন্য নিচ্ছি।
ওকে, এই যে এইখান থেকে আরেকটা জগে কিন্তু ভাই এখন ইট করবে, আমরা দেখব। দেখেন মানে মাথা নষ্ট করা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার আইছে। ওকে দর্শক আমরা কিন্তু, আচ্ছা দেখি আগে ভিতরে আসেনি কিছু।
এই যে ভাইয়া দেখেন,
এই যে খালি, ওকে আচ্ছা, এতটুকু দিলে হইব, আর লাগবো না।
এতটুকু দিলেই তো এনাফ নাকি ভাইয়া? জাস্ট করার জন্য তার বেশি দরকার নেই। আর ইট তো আর আমরা খাবার খাওয়ার জিনিসটা যে আমাদের রাখতে হবে এরকম।
না, জাস্ট আমরা তো দর্শকদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমরা দেখতে দেখাচ্ছি কিন্তু দেখেন ইটটা কিন্তু করে দেখাচ্ছি।
জি
ওকে, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে দর্শক, দেখেন
ভাই, ইট দিয়ে কিন্তু আজকে পাউডার বানায় দেখাবো, ঠিক আছে?
ইট দিয়ে বলে সার ঢালাই দিব।
হুম শেষ ভাই, ইট কিন্তু শেষ, ইট শেষ,
শেষ কি কন ভাই, ধোয়া উঠে গে মোটর পুড়ে গেছে ভাই, মোটর পুড়ে গেছে তো।
ইট শেষ, ইট শেষ। না না, কি বলেন, এত চালু
হ্যাঁ আচ্ছা, আরে ভাই মোটর পুড়ে গেছে আপনার, এ ধোয়া উঠতেছে তো, এই যে ধোয়া উঠতেছে,
কি বলেন ভাই? এই দেখেন কেন, না না না, এই যে দেখেন ধোঁয়া কিসের হচ্ছে, দেখেন, দেখছেন ধোঁয়া কিসের আসছে?
ও গেছে পুড়ে গেছে। ওরে আসলে তো ভাই আমি তো এটা খেয়াল করি নাই। ও মাই গড, দেখেন আমরা কিন্তু এই ইট দিছিলাম, এই যে ঢালেন তো এখানে, এই পাশে ঢালেন, এক পাশে ঢালেন, খুলে ঢালেন, দেখি কি অবস্থা করলেন আপনি একেবারে।
ভাই? আপনি তো বললেন গেছে গেছে, আমি তো জানি কি গেছে, আমি তো জানি যে এটা পাউডার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি তো যেমনে আপনি যেমনে ঢালছেন, ও রে দেখেন একেবারে ইটা কিন্তু দিছিলাম, হয়ে গেছে মাটি, এত এত তাড়াতাড়ি।
হুম লন। জি অবশ্যই, এই দেখেন ভাই পাউডার ভাই, এদিকে কোনো কিচ্ছু নেই ভাই এটার ভিতরে।
এই আপনাদের হাজার হাত দেন না, একেবারে দেখেন ট্যালকম পাউডার কিন্তু হয়ে গেছে দেখেন ইটা থেকে।
হুম
ওকে, আমরা তাহলে এখন দরদামে চলে চলে আসি।
জি,
যেহেতু হলুদ হইলো, যেহেতু ইট হইলো, বুট তো ভাই এমনি এমনি হইব।
আর বেসন করলাম না, দুটো আমি করলামই না বা এগুলো ধরলামই না।
আচ্ছা ওকে, তাহলে এটার সাথে কি কি থাকবে বলে দেন।
জি, এটার সাথে থাকবে হচ্ছে আপনার হলো, প্রথমত হচ্ছে আপনার হলো এই প্রোডাক্টটা দেখেন কমপ্লিট হচ্ছে এইভাবে।
হুম, এইভাবে।
আর এটার মূলত ব্যাপারটা আমি আপনাদেরকে একটু ভিউয়ারদের ক্লিয়ার করে বলে দিই, যেটা আমি এখন চালায় দেখাইছি কিন্তু বলি নাই।
ওকে আচ্ছা,
এটা হচ্ছে মূলত হচ্ছে মোটরটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা পাওয়ারফুল মোটর, ষোলোশো ওয়াটের পাওয়ারফুল মোটর, বাইশ হাজার আরপিএম এর মোটর, পার মিনিটে ঘুরবে এটা।
ষোলোশো ওয়াট, হুম, বাইশ হাজার আরপিএম। আচ্ছা
যে এটা double ball bearing motor, জি, এবং স্টিল বুশ, মেটাল বুশ, এই যে ভিতরটা হচ্ছে মেটাল বুশের।
okay ওকে, এই এই যে দেখেন
জি, আর এটা হচ্ছে অরিজিনাল যে অরপাটের, এটা এখানে লেখা থাকবে যে অরপাটের, ঠিক আছে, অফিসিয়াল, জি সব লেখা আছে, একদম অ্যাড্রেস পর্যন্ত লেখা আছে, মেড ইন বারকোডও দেওয়া আছে।
একেবারে বাপ মা চোদ্দ গোষ্ঠী কিন্তু দেখেন লেখা আছে, আবার বার করে দেওয়া আছে। ও রে সেই জিনিস ভাই।
জি, সেই ক্ষেত্রে কিন্তু আবার অফিসিয়াল প্রোডাক্টটা দেখে নেবেন হচ্ছে এইভাবে, আমি আপনাকে দেখাই দিবে।
আচ্ছা এই যে দেখেন, হুম আচ্ছা
এখানে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট হয়, কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু একটাই। সেক্ষেত্রে একটা হচ্ছে কারিনার ছবি দেওয়া থাকে, সেটা হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে ই করে, আর একটা হচ্ছে থাকে না।
আচ্ছা, হ্যাঁ মানে এই আপুরে দেখলে অরিজিনাল।
জি হ্যাঁ, অরিজিনাল না, মানে দুইটাই অরিজিনাল, অরিজিনাল ওইখানে ডুপ্লিকেট বলার কিছু নাই, কিন্তু এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর সহ মানে অফিসিয়াল পথে ঢুকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে আপুরে দেখতেছি কত সুন্দর।
জি জি, অফিসিয়াল পথে ঢুকে যেটা বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা ওকে,
জি, আর এটা হচ্ছে প্রোডাক্টটা দেখবেন এই যে এখানে জানুয়ারি দুই হাজার চব্বিশ অফিসিয়াল প্রোডাক্ট।
চব্বিশ Official product.
জি
ওকে, কিন্তু ভাই সবই ঠিক আছে, আপনার এটার মধ্যে সার্কিট ব্রেকার দেখলাম না, অটো সার্কিট আছে?
অবশ্যই সার্কিট ব্রেকার আছে ভাইয়া, এই যে সার্কিট ব্রেকার, জি এই যে অটোমেটিক সার্কিট ব্রেকার, circuit breaker, জি
এই যে দেখেন অটোমেটিক কিন্তু সার্কিট ব্রেকার আপনারা পেয়ে যাবেন। তো ভাই এটার মধ্যে দুই লিটার ক্যাপাসিটির মধ্যে কি কি থাকবে?
দুই লিটার ক্যাপাসিটির মধ্যে থাকবে হচ্ছে আপনার, হ্যাঁ এইটা হচ্ছে আড়াই লিটার ক্যাপাসিটার, আড়াই না আড়াই লিটার, জি আড়াই লিটার ক্যাপাসিটার।
আচ্ছা এই সরি দুই লিটার না, মানে এই জারগুলা কতটুকু কোনটা কতটুকু থাকবে? ও এটা দুই লিটার না আড়াই লিটার,
এটা হচ্ছে পাঁচশো এম এল, পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। ওকে,
এটার মধ্যে আপনি সব কিছু করতে পারবেন, জুস থেকে শুরু করে মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া, ইটা পাথর যা আছে সব, ঠিক আছে?
আমরা কিন্তু করে দেখা দেখিয়েছি। এই যে দেখেন, এটা কিন্তু পাথর হয়েছে, এই পাশে কিন্তু হলুদ হয়ে গেছে।
জি
তো ভাই এত সব এত সুন্দর সুন্দর কাজগুলো যে করলেন সবই আমার পছন্দ হইলো। এখন দাম দর যদি ভালো মতো হয়, মনের মতো হয়, তাহলে কিন্তু আমি এটা কিনবো।
ভাইয়া, আমি কিন্তু প্রথমেই বলছি দামের জন্য আমি সবসময় বরাবর সবার থেকে কিছুটা হলেও কম দিই, ঠিক আছে?
ওকে,
আবার অনেকে মনে করে যে কম দেওয়ার কারণে কি আনঅফিসিয়াল না, অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি অবশ্যই দুই বছর মোটর ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই যে মোটর ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের। ওকে, আচ্ছা, আর এটা দাম তাহলে কত রাখছেন?
জি এইটা হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে,
জি আপনি কোনো না কোনো ভিডিওতে দেখবেন সাড়ে ছয় হাজার পর্যন্ত সেল হয়েছে।
হুম,
জি আর আমি রাখতেছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এই ক্যারিনের ছবি সহ যেটা।
জি মাত্র ছয় হাজার টাকায় এই অফিসিয়াল প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন এবং দুই বছর ওয়ারেন্টি সহ, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ এই স্টিল বুশের এই কমার্শিয়াল মিক্সচার গ্রাইন্ডারটা নিতে পারবেন।
Okay ওকে, কমার্শিয়াল মিক্সচার গ্রাইন্ডার কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তো আপনার কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আমার কাছে অর্ডার করার প্রসেসটা আমি আপনাকে বরাবরের মতো বলে দিই। আমরা ঢাকাতে আপনার এক টাকাও দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি ঢাকাতে।
হুম, আচ্ছা, আপনার ঠিকানাটা দেখাবেন।
জি এই যে আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই Samir enterprise
Samir enterprise, shop number সাতাশি, new market city complex, যেটাকে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত।
complex. জি বিশ্বাস বিল্ডার বলেছি,
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে কি ক্যাশ অন?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করতে হবে ভাইয়া।
আর ঢাকার বাইরে থেকে পাঁচশো টাকা বুকিং মানি।
পাঁচশো টাকা বুকিং করবেন, দেন আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট কুরিয়ার ম্যান থেকে উঠায় নেবেন।
ওকে ভাই, আপনার কাছে কি রিচার্জেবল কোনো ব্লেন্ডার আছে?
ভাইয়া রিচার্জেবল কোরিয়ান একটা জুসার আসছে ভাইয়া, যারা এই যে জিমে টিমে যায় বা আপনার বাচ্চাদের নিয়ে ট্যুরে যায় কিন্তু একটা জুস করতে চায়, সেটা করতে পারে না, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
এমনি কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার কাছে এটা আজকে আনছি শুধু তাদের জন্য যাদের খুব প্রয়োজন।
হুম,
এটা হচ্ছে আপনার হলো হাফ লিটার ক্যাপাসিটি, এটা ব্লেডটা হচ্ছে ছয়টা ব্লেড থাকবে, আর এটা হচ্ছে ডাবল চাপ দিবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি থেকে শুরু করে জুস, ঠিক আছে, বা আপনি এখান থেকে গেলেন কোথায় নিয়ে গেলেন তাদের সাথে এই জাগ থাকবে দুইটা।
ওকে, আচ্ছা, হুম, ওরে, হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা কোরিয়ান একটা জুসার, এটা বাইরে খুব, এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, যদি আমার কাছ থেকে কেউ নেয় তাদের জন্য আপনার হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা।
দাম কত এটার? মাত্র বারোশো টাকায় কিন্তু।
এটার মধ্যে আরো দুই একটা কালার আছে আমার কাছে, আমি জাস্ট এটাই দেখাইলাম।
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ব্লেন্ডারের কালেকশন রয়েছে। তবে এই যে এটা হচ্ছে ডিজনির মধ্যে হবে, এইটা কিন্তু ডিজনির মধ্যে হবে, পুমার মধ্যে হবে। তবে স্পেশাল ভাবে কিন্তু আপনাদেরকে দেখালাম অরপাটের এই স্টিল বুশের ব্লেন্ডার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলী ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।